ওয়ানপ্লাসের পর এবার স্যামসাং ফোনেও দেখা দিচ্ছে গ্রিন লাইন, আর এতেই মাথায় হাত স্যামসাং ইউজারদের। গ্রিন লাইন নামক ওয়ানপ্লাসের জাতীয় সমস্যার সমস্যায় জর্জরিত হলো স্যামসাংও। প্রথমে একটি কিংবা দুটি, কিন্তু সময়ের সাথে সাথে বাড়ছে এর সংখ্যা। ওয়ানপ্লাস ফ্রিতে ঠিক করলেও স্যামসাং এর লাগছে ওয়ারেন্টির মেয়াদ। ওয়ারেন্টি না থাকলেই পকেট কাটছে ইউজারদের। জনমনে প্রশ্ন, ওয়ানপ্লাসের পরে স্যামসাং ফোনেও গ্রিন লাইন আসার আসল কারণটা কি? কোন কোন আপডেটের পর দেখা দিচ্ছে এমন সমস্যা? কিভাবে সমাধান করা যাবে এই সমস্যার? ওয়ারেন্টি মেয়াদ শেষ হলেই বা করণীয় কি? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ টেক আপডেট। স্মার্টফোনে গ্রিন লাইন এ যেন একজন ইউজারের চেয়ে চরম আতঙ্কের নাম। রাতে ভালো ফোন চার্জে দিয়ে ঘুমালেন, সকালে উঠে দেখলেন ফোনের ডিসপ্লেতে এক বা একাধিক গ্রিন লাইন, অথবা কোনো আপডেট দেওয়ার পরে দেখা গেল এই সংখ্যা, যা একজন স্মার্টফোন